আজকে আমরা যখন এখানে এই সুন্দর পরিবেশে এসির মধ্যে থেকে অনুষ্ঠান করছি, কালচারাল অনুষ্ঠান উপভোগ করছি, তখন ফিলিস্তিনে বোমা পড়ছে অহরহ, আমার প্রিয় ভাই বোনদেরকে তারা হত্যা করছে এবং তারা ইসরায়েল, এই জায়নবাদী সরকার, তারা ইসরায়েলের পোড়া মাটি গ্রহণ করেছে। আমরা সবাই শোকাহত, কিন্তু কবি বলছেন শক্তি বানাও শোককে। এই ছড়াটি পড়ছি, ছোট্ট একটি ছড়া, শক্তি বানাও শোককে, মাহফুজ রহমান আখন্দ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, জ্বলছে আগুন বক্ষে, বিশ্ববাসী দাঁড়াও রুখে মানবতার পক্ষে। ফিলিস্তিনে জ্বলছে আগুন, জ্বলছে আগুন বক্ষে, বিশ্ববাসী দাঁড়াও রুখে মানবতার পক্ষে। রাফা শহর ধ্বংস এখন, পাথর চাপায় লাশ, দিনে দিনে বদলে দিল গাজার ইতিহাস। নারী শিশু রাহাজারি, আকাশ বাতাস হচ্ছে ভারী, লড়তে হবে গাজার ভূমি মুক্ত করার লক্ষ্যে। বিশ্ববাসী দাঁড়াও রুখে মানবতার পক্ষে। ইতিহাসের ছিন্ন পাতায় হায়না শকুন হাসে, রক্ত খেকো দানবগুলো হাসছে তাদের পাশে। জেগে ওঠো সালাহদিন, স্বাধীন করো ফিলিস্তিন। জেগে ওঠো সালাহদিন, স্বাধীন করো ফিলিস্তিন। কান্না থামাও, গর্জে ওঠো, শক্তি বানাও শোককে। বিশ্ববাসী দাঁড়াও রুখে মানবতার পক্ষে। ফিলিস্তিনে জ্বলছে আগুন, জ্বলছে আগুন বক্ষে, বিশ্ববাসী দাঁড়াও রুখে মানবতার পক্ষে। সবাইকে ধন্যবাদ।